বিদ্যালয়ের যে সমস্ত তারা শুধু মনে করছো স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করবে ভালো একটি চাকরি করবে এটাই তাদের দায়িত্ব শেষ আমরা তাদেরকে বললাম শুধুমাত্র এই দায়িত্ব একজন মুসলমান হিসাবে আপনাদের জন্য যথেষ্ট হতে পারে না আপনি এই দায়িত্বের বাইরে এসে কোরানুসূন্য ভিত্তিক সমস্ত ব্যবস্থার। যে আন্দোলনে স্বামী চাচ্ছে সেনা শুরু করেছে এই আন্দোলনের পদগত শরীর সামিল হয়ে উনিশশো আশি সালের একুশে জানুয়ারি ছাত্র সেনা প্রতিষ্ঠার পরে চট্টগ্রামের জমিন থেকে যে সমস্ত গুটি কয়েক ভাইদের সমন্বয়ে এক জগমুখী নৈতিকতা বোধ উন্নত ইমানের তেজদীপ্ত তার উন্নয় বলিয়ান ভাইদের সমন্বয়ে যেই সংগঠন যাত্রা শুরু করেছিল আমরা স্কুল কলেজ মাদ্রাসা বিশ্ববিদ্যালয়ের ভাইদেরকে নিয়ে দু হাজার সতেরো সালে এসে বছর পরে আমাদের নেতৃবৃন্দকে আমরা দিতে চাই আপনারা যে নেতৃত্ব যে চট্টগ্রাম থেকে শুরু করেছেন আমরা এই দায়িত্ব এই দাওয়া চট্টগ্রামে সীমাবদ্ধ রাখি নাই আমরা চট্টগ্রাম থেকে শুরু করে সুন্দরবন থেকে বান্দরবন রূপসা থেকে পাতুরিয়া টেকনাথ থেকে তাতুরিয়া পর্যন্ত সম্প্রসারণ করে লক্ষ লক্ষ আজকের আল্লাহ রসুলের সৈনিকরা কোরআন সুন্নার আহ্বান পৌঁছে দিচ্ছে বাংলার ষষ্ঠী জেলায় ঠিক কিনা বন্ধুরা আমার আমরা আপনাদেরকে জানিয়ে দিতে চাই প্রিয় বন্ধুরা আমার ইসলামী রাজনীতি আসলে অনেকে জঙ্গিবাদের গন্ধ খুঁজেন ইসলামের কথা বললেই অনেকে জঙ্গিবাদের শুনিয়ে টেনে যেতে চান আমরা আপনাদেরকে বলবো ইসলামী ছাত্র সেনার ইসলামী প্রণ বাংলাদেশের ৩৭ বছরের রাজনীতির ইতিহাস আপনার স্টাডি করুন আমরা অন্যান্য ছাত্র সংগঠনগুলোর পাশাপাশি থেকে ক্যাম্পাসে পেশি শক্তির ছাত্র রাজনীতির পরিবর্তে আমরা বাংলার ছাত্র সমাজকে এই মেসেজ ঠুকির মধ্যে দিতে সক্ষম হয়েছে অহিংস ছাত্র রাজনীতির প্রাণ প্রম হিসেবে দাঁড় করিয়ে বাংলার সৌষ্ঠি যাই শত শত ছাত্র সংগঠনগুলোর পাশাপাশি থেকে বাংলার চার পাঁচটি সংগঠনের যদি করা হয় ছাত্র সেনা এদেশের গুণগত মান পরিবর্তন করবার জন্য যখন আমরা দেখি কোন গোম হত্যা টেন্ডার এগুলোই যখন এদেশের রাজনীতির বাস্তবতা হয়ে যায় ইসলামিক ছাত্র সেনার একজন কর্মী হিসাবে আল্লাহ রসুলের আদর্শের একজন সৈনিক হিসাবে আমরা সেই বুন হত্যা ট্যান্ডার মাঝে কোন সন্ত্রাসের রাজনীতির সাথে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলতে চাই আমরা এর পরিবর্তন চাই ঠিক কিনা বন্ধুরা আমার আমরা চাই আমরা এই পরিবর্তন করে বাংলার জমিনের মধ্যে একটি সুষ্ঠ ধারার আদর্শিক ছাত্র রাজনীতির প্রবর্তন চালু করে দিব বন্ধুরা আমার আপনারা যারা আমি যে শুনিয়ে কথা শুরু করেছিলাম যে জঙ্গিবাদের কথা আসে আপনারা যদি দেখেন ইসলাম নিয়ে যারা জঙ্গিবাদ করে তারা ইসলামী রাজনীতি করে না তারা ইসলামকে কলঙ্কিত করবার জন্য তারা ইহুদি খ্রিস্টানদের রেজেন হয়ে এই বাংলার জমিনে কোরআন সুন্নার সমাজ প্রতিষ্ঠার পরিবর্তে গিয়ে তারা কোরআন সুন্নার আদর্শের পরিপন্থী হয়ে তারা ইসলামী লাভ পরিধান করে শুধুমাত্র মানুষের জানমালকে ক্ষতি করছে তা নাই তারা পুরো ধর্মকেই কলঙ্কিত করছে ঠিক কিনা বন্ধুরা আমার আমরা তাদেরকে জানিয়ে দিতে চাই ইসলামিস্ট নো ডারিল্যাজিন অপটেররিজম ইসলাম হিসতামপরিআড়িয়া টেররিজম ইসলামিস্ট নো ডারিল্যাজিন অপনার্কিজম

বাড়ি গাড়ির আগুন শান্তিপূর্ণ ভাবে নিবি দেওয়ার ধর্মের নাম হচ্ছে ইসলাম সে কোরআন সুন্নার সঠিক রূপরেখাকে সামনে নিয়ে আমরা সামনে এগিয়ে যাচ্ছি প্রিয় বন্ধুর আমার আপনারা যদি দেখেন ইসলামী ছাত্র সেনার এই আন্দোলন আজকে আমি অবাক হয়ে যাই আমাদের নেতৃবৃন্দরা ইতিমধ্যে সেটা আপনাদের সম্মুখে বলেছে আমি দ্বিতীয়বার বলতে চাই না আমি অবাক হয়ে যাই আমি আমি আমার কর্মী ভাইদেরকে নির্দেশ একজন নেতা হিসেবে নয় একজন কর্মী হিসেবে বলছি যদি কখনো মনে করেন আমি কফিল উদ্দিন জানান আমার ব্যক্তি স্বার্থ সিদ্ধি করবার জন্য আমাকে নেতা বানানোর জন্য আমার সামনে স্লোগান দেওয়ার জন্য আমনাদেরকে কখন ইউজ করেছি সেই দিন থেকে আমি বলবো আমার নেতৃত্ব আপনাদেরকে পরিহার করতে হবে আপনারা বিপ্লবের মধ্য দিয়ে এমন একটি নেতৃত্ব সৃষ্টি করবেন যাই নেতৃত্ব শুধু কোরআন সন্ন্যার কথা বলবে যাই নেতৃত্ব আমার নেতাকে খুশি করবার জন্য একজন আলমের গায়ে হাত তুলবে না যাই নেতৃত্ব আমার নেতাকে খুশি করবার জন্য একজন মসজিদের ইমামের গায়ে হাত তুলবে না যাই নেতৃত্ব আমার নেতাকে খুশি করবার জন্য একজন আশিকের রসুলের গায়ে হাত তুলবে না ঠিক রাজনীতির কোরআন শুনলার তথা ইসলামী রাজনীতির যদি একটু পিছনের দিকে যান আপনারা দেখবেন আমরা তো মায়ের খুলে বসে মুসলমান হয়ে আজকে কোরআন সুন্নার দাওয়া দিচ্ছি আমার রসুল এই দিন প্রতিষ্ঠার আন্দোলন করতে গিয়ে তাইফের ময়দানে রক্ত জড়িয়েছেন উহুদের ময়দানে দন্দন মোবারক শহীদ করেছেন হজরত খান জালার দেহ মোবারক হয়েছে খণ্ড বিখণ্ড আর কারবালার সেই লোভ ঘটনা শুনলে এখন আমাদের গায়ের লম শিউরে উঠে ঠিক কিনা বন্ধুরা আমার আর সেই আল্লাহ রসুলের কষ্ট অর্জিত দিনের ইমারতের উপর দাঁড়িয়ে আজ আমি আপনারা মুসলমান বলে দাবি করছি ঠিক কিনা বন্ধুরা আমার বাংলার জমিনে কোরআন সুন্নার এই আন্দোলন এমনি এমনি প্রতিষ্ঠিত হয় এই বন্ধুরা আমার এই আন্দোলন প্রতিষ্ঠা করতে গিয়ে ইতিমধ্যে আপনারা শুনেছেন চুরাশি সালে আমার ভাই হালেমের রক্তে রঞ্জিত হয়ে চতুর্দিয়ার প্রান্তর আমার ভাই রফিকের রক্তে রঞ্জিত হয়েছে সেই হাজারি প্রান্তর আমার ভাই লেখতে রক্তে রঞ্জিত হয়েছে কমাস কলেজ চত্বর আমার ভাই চেতুমি রক্ষের রঞ্জিত হয়েছে হবিগঞ্জের প্রান্তর শের বাংলা রক্তে রঞ্জিত হয়েছে হাজারির প্রান্তর আজ তারা নরিসাম শহীদ নরিসাম ফারুকিকে সাদাত বরণ করতে হয়েছে তাদের রক্তের প্রতিটি শ্রী রক্তবিন্দুর সিঁড়ে দিয়ে আজ বাংলার জমিনের সুন্দর প্রতিষ্ঠা হচ্ছে আপনারা যারা সুন্নিয়তকে কলঙ্কিত করছেন শহীদ হালিমের রক্তের সাথে বেমানি করেছেন সারা বাংলার রক্তের সাথে বেমানি করেছেন আমি আপনাদেরকে বলতে চাই আপনারাও তো কোরআন সুন্নার কথা বলছেন আপনারা তো আল্লাহ রাসূলের আদর্শের কথা বলছেন আপনারা তো দ্বীন কথা বলছেন প্রিয় বন্ধুরা আমার আপনাদের নেতৃত্বের মধ্যে ভুল আছে আপনাদের নেতৃত্ব সংশোধন করবার জন্য আমি আপনাদের অনুরোধ জানাবো আসল সেটা ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ হোক ইসলামী ছাত্র সেনা হোক যে মনে করবেন কোরআন সুন্নার হক এবং পথের মধ্যে আছে আমি যদি আরো একটু ঘুরিয়ে বলতে চাই ৩৭ বছর পার করতে গিয়ে আমরা এমনি এমনি পার করিয়ে নিয়ে আসেন এই বন্ধুরা আমার মাছ পথে এসে যেমন আমরা বাধা বিপত্তি সহ্য করেছি যেমন আমাদের নেতৃবৃন্দরা সোলাইমান ফরিদ ভাইদেরকে যারা সাতাশ বার অপহরণ করেছে হামলা করেছে আজকে জুবাই সাহেবকে রাজপথের রক্ত রঞ্জিত করতে হয়েছে এরা এই সুন্নিয়তের ইতিহাসকে যারা কলঙ্কিত করেছে রাজপথের নেতৃত্বর মেরুকরণ হয়েছে বন্ধুর আমার রাজনীতির মেরুকরণ হয়েছে ঠিকই আমরা দেখি নাই আল্লামা জুবাইয়ের বিশ্বাসগতগত করেছে

ভাইয়ের উপর হামলা করছো তোমরা যারা আল্লামা জুবাইরের গায়ের উপর হাত তুলতে যেয়েছ আমি তোমাদের কে বলবো সেই লয়াকত হালিম রফিক জি তুমি এর আজ শহীদ আত্মা কবর থেকে চিৎকার করে বলছে আন্দোলনের এই কাফলা থেকে জাহাদের এই কাফলা থেকে আমাদের বড্ড বেশি ইচ্ছে করছে আবার বাংলার জমিনে ফিরে যাই আবার সাদাত বরণ করি আবার বাংলার জমিনে ফিরে যাই আবার সাদাত বরণ করি না না লিয়াকত হালিম রফিক জি তুমি এরা তোমাদেরকে বাংলা আর চুপরে বিরাতে হবে না 200 শতকের সুন্নিয়তের আন্দোলনের ইতিহাস তোমাদের বাদ দিয়ে লেখা হবে না ঠিক কি বন্ধুরা আমাদের বন্ধুরা আজকে শ্রমিক ছাত্র সেনা ইসলামিক фрон বাংলাদেশ এর নেতৃবৃন্দ যুগপৎ আন্দোলনের কর্মসূচি নিয়ে রাজপথে আছে একসময় আমরা দেখতাম আজকে যারা বারবার আলেম সুন্নিয়তের কর্মদার কর্নার বলে আমরা সুন্নিয়তের লাইসেন্স তারাই ধার দেয় আমি তাদেরকে বলবো এই বান যদি সেটা আল্লামা জুবাইরহריה থাকে আমি সাবধান করে দিচ্ছি বন্ধুরা আমার আপনারা যারা বড় বড় সুন্নিয়তের হর্তা কর্তা বলে মনে করেন আপনাদেরকে আমরা বিনয় সহ অনুরোধ জানাচ্ছি কুরআন ও সমাজ রাষ্ট্র প্রতিষ্ঠা বিনির্মাণ যদি করতে চান ওয়াজের ময়দানে শুধু বসে থাকলে হবে না ইসলামী ছাত্র সেনা তিন যুগ পূর্তিতে আপনাদেরকে সুহরাদের প্রতিনিধি হয়ে গেছে আমাদের করতে হাত দিয়ে শুধু চট্টগ্রামের দেশে ঢাকে যাবে না আপনাদেরকে চট্টগ্রামের উপকূল থেকে বের হয়ে এসে তার সামগ্রী নিয়ে সিরাজগঞ্জে পৌঁছাতে হবে ঠিক কি না বন্ধুরা তখন মানুষ কষ্ট পাই সিদ্ধ তখন কদম দিয়ে আপনাদের রং ছড়িয়ে যেতে হবে শুধুমাত্র ওয়াচ মিচের ময়দানে সীমাবন্ধকে কুরআন সুন্নাহর রাষ্ট্রটি প্রতিষ্ঠা করা সম্ভব নয় এই কথাটি ঠিক কি না বন্ধুরা ঠিক বাংলাদেশ এই স্বামী ছাত্র সেনার নেত্রী বিন্দু আপনারা দেখেছেন আমরা আজকে প্রশাসনের মাধ্যমে ইন্টেলিজেন্স ব্রাঞ্চের গোয়েন্দা সংস্থার বাইদের মাধ্যমে আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি গত বছর ঠিক এই সময়ে যখন জানুয়ারি মাস এসেছে আপনারা দেখেছেন ছাত্র ভাইরা যারা এখন স্কুলে পড়ছেন পাঠ্যপুস্তক থেকে ইসলামী বাদ শিক্ষা ব্যবস্থাগুলো তুলে দিয়ে হিন্দু ইজমগুলো গুলো ডুকিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল আমরা ঢাকা সহ সারা বাংলাদেশে আমাদের আন্দোলনের মধ্য দিয়ে আমরা সরকারের নজর কাড়ানোর চেষ্টা করেছি আপনারা যে সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্ত ভুল হয়েছে সরকার এদেশের সংখ্যা গরিষ্ঠ মুসলমানের ভাষা বুঝতে পেরেছে সরকার এদেশের সংখ্যা গরিষ্ঠ জনগণের ভাষা বুঝতে পেরেছে আবার এই বছর এসে যে সমস্ত পাঠ্যপুস্তক থেকে যে সমস্ত ইসলামী বাদ বিষয়গুলো বাদ দিয়েছিল তারা আবার এখানে এসে সেটা সংযোজন করেছে এই জন্য ইসলামী ছাত্র সেনার পক্ষ থেকে আমরা মান বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী সহ পাঠ্যপুস্তক প্রণয়ন কমিটির সাথে যারা যুক্ত আছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি